নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে দুটো শাক ভাজি করে দেখাবো, যেটা ভাতের প্রথমেই এরকম শাক দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা যদি এরকম রেসিপি দেখতে ভালোবাসো তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এর জন্য প্রথমে আমি মুলো শাক ভাজি করে দেখাবো। আমি তেলের মধ্যে একটু বাদাম ভেজে নিচ্ছি, তার মধ্যে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই দুটোকে একসাথে ভেজে তারপরে এর মধ্যে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। খুবই সহজ কিন্তু খেতে খুবই টেস্টি। মুলো শাক ফেলে না দিয়ে এরম করে ভেজে খেয়েও খুব ভালো লাগবে খেতে। এটা নরম করে ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। মুলো শাকগুলো আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। একটা লঙ্কাও দিয়ে দিলাম, ঝাল খেলে লঙ্কা চিড়ে দিও। ভালো করে আমি এটাকে সব কিছুর সাথে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। এটাকে ভেজে নেওয়ার জন্য আমি দু মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। দু মিনিট বাদে আমি ফিরে এলাম। মুলো শাক একটু শক্তই হয়, একটু কচকচে হয়, সেই জন্যে আমি একটু এতে জল দিয়ে দিচ্ছি যাতে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালো করে আমি জলের সাথে মিশিয়ে নিয়ে এটাকেও আমি তিন মিনিটের জন্য ঢেকে দেব। ফ্লেমটা আমার মিডিয়াম করা আছে। তিন মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার এখনও একটু জল আছে, এটাকে পুরো শুকিয়ে নিতে হবে, তাই জন্যে এটাকে ঢাকনা ছাড়াই ভেজে নিতে হবে। যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে ততক্ষণ এটাকে ভাজতে হবে। জলটা আমার একদমই শুকিয়ে গেছে, শাকটাও আমার একদম নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি এক চামচ থেকে একটু কম মিষ্টি দিয়ে দিচ্ছি। তোমরা যদি মিষ্টিটা খেতে না চাও তাহলে দিও না। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার এটা একদম রেডি। এবার আমি লাল শাক ভাজা করে দেখাবো। তার জন্য প্রথমে আমি একটু তেল নিয়ে কিছু মটর ডালের ছোট ছোট বড়ি ভেজে নিচ্ছি। বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি দুটো ভাজি সর্ষের তেল দিয়ে করছি। এর মধ্যে আমি এক চামচ পোস্ত দানা দিয়ে দিলাম। পোস্তটা একটু আমি ভেজে নিচ্ছি। এবার আমি লাল শাকটাও এরম করে কুচি করে কেটে নিয়েছি, লাল শাকটাও দিয়ে দিচ্ছি। এবার লাল শাকের মাঝে আমি চার পাঁচ কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, সে রসুনটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদও আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি ভাজবো। আমার ফ্লেমটা মিডিয়ামেই করা আছে। এটাকে একটু জল দেব না, এটা ভাপে ভাপেই নরম হয়ে হয়ে সেদ্ধ হয়ে এটা ভাজা হয়ে যাবে। তার জন্য আমি তিন মিনিটের জন্য শাকটাকে ঢেকে দিচ্ছি। তিন মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার শাকটা একদম নরম হয়ে গেছে। এবার আমি ওই বড়িগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটাকে এবার শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এটাও রেডি। নামানোর আগে আমি এক চামচ থেকে একটু কম ঘি দিয়ে দিলাম। লাল শাকে ঘি দিলে খুব ভালো লাগে খেতে। ঘিটা শাকের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে দেখাবো। নামানোর আগে আমি দুটো কাঁচা লঙ্কাও চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাল শাক ভাজাও আমার একদম রেডি। আশা করি দুটো ভাজি তোমাদের ভালো লাগবে এবং এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে আর সবার সাথে শেয়ার করবে। সব সময় আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো সব সময়। আর অবশ্যই এই শাক দুটো একবার ট্রাই করবে। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।